আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, দক্ষিণ কোরিয়া সফরের শেষ দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শিল্পক্ষেত্রে সহযোগিতার বিষয়ে সেদেশের একজন মন্ত্রী এবং শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা। চলতি বছরের দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবের দ্বিতীয় দিনে রাজ্যের শিক্ষামন্ত্রীর বহির্মূল্যায়ক হিসেবে অংশগ্রহণ। হাইলাকান্দিতে জেলা আয়ুক্তের গুণোৎসবে বহির্মূল্যায়কের দায়িত্ব পালন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশ। বরাক উপত্যকার বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে আলোচনার উদ্দেশ্যে রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ দুদিনের সফরে আজ হাইলাকান্দিতে এবং বাংলা সাহিত্য সভা আসামের 3 দিনব্যাপী দ্বিতীয় পূর্ণাঙ্গ প্রতিনিধি সম্মেলন আজ শিলচরে আরম্ভ। এখন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে সেদেশের একজন মন্ত্রীসহ বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করেন। আগামী 25 এবং 26শে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষিত করার উদ্দেশ্যে দক্ষিণ কোরিয়া এবং জাপান সফরে যাওয়া মুখ্যমন্ত্রী আজ দক্ষিণ কোরিয়ার SME এবং স্টার্ট আপ মন্ত্রী অহ ইয়ংজুর সঙ্গে সাক্ষাৎ করে আসাম এবং দক্ষিণ কোরিয়ার শিল্প ও স্টার্ট আপ সমূহের মধ্যে সহযোগিতা রক্ষা সম্পর্কে আলোচনা করেন। তিনি সেদেশের নবীকরণযোগ্য এবং স্বচ্ছ শক্তির অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান জিএস গ্রুপের উপাধ্যক্ষ ইয়ং হারুর সঙ্গে আলোচনায় মিলিত হয়েছেন। ডক্টর শর্মা 2030 সালের মধ্যে রাজ্যে 3000 মেগাওয়াট স্বচ্ছ শক্তি উৎপাদনের লক্ষ্যের বিষয়ে জানিয়ে এক্ষেত্রে প্রতিষ্ঠানটির সহযোগিতা চেয়েছেন। মুখ্যমন্ত্রী একই সঙ্গে সেমিকন্ডাক্টর এবং LED প্রযুক্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজ করে যাওয়া সিওল ভায়োসিসের মুখ্য কার্যবাহী আধিকারিক লি ইয়ংজুর সঙ্গে সাক্ষাৎ করে অ্যাডভান্টেজ আসামের কার্যসূচিতে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়েছেন। চলতি বছরের দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবের বহির্মূল্যায়নের আজ দ্বিতীয় দিনে বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজ্যের 13টি জেলার 5371টি বিদ্যালয়ের 5,12,000-এরও বেশি শিক্ষার্থীর মূল্যায়ন করা হয়েছে। এদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ গুয়াহাটির কাহিলীপাড়ার ফাগুনা রাভা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং লক্ষ্মীনাথ বেজবরুয়া মধ্য ইংরেজি বিদ্যালয়ে গুণোৎসব কার্যসূচিতে অংশগ্রহণ করেন। এদিকে এই পর্যায়ে হাইলাকান্দি জেলায় দ্বিতীয় দিনে 437টি বিদ্যালয়ে বহির্মূল্যায়ন প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছে।
মোট 35,296 জন ছাত্রছাত্রীর আজ বহির্মূল্যায়ন করা হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতম আজ গুণোৎসবের কার্যসূচিতে অংশগ্রহণ করেছেন। তিনি হাইলাকান্দির 517 নম্বর শ্যামাচরণ জ্ঞানদা সুন্দরী পাঠশালায় বহির্মূল্যায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ছাত্রছাত্রীদের পড়াশোনার মূল্যায়নের পাশাপাশি তাদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি বিদ্যালয়টির পরিকাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধার খোঁজ খবর নেন। জেলা আয়ুক্ত শ্রী গৌতম বলেন যে শহরের পাশাপাশি গ্রামাঞ্চলের বিদ্যালয়গুলির মান উন্নত করার উপর সরকার গুরুত্ব আরোপ করেছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার গুণোৎসবে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ উৎসাহ ব্যঞ্জক বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। কর্তব্যরত অবস্থায় মৃত্যু হওয়া 11 জন ঠিকাভিত্তিক শিক্ষকের নিকটাত্মীয়কে আজ শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু ক্ষতিপূরণ চেক প্রদান করেন। গৌহাটির সমগ্র শিক্ষা কার্যালয়ে শিক্ষামন্ত্রী ঠিকাভিত্তিক শিক্ষকের পরিবারকে 5 লক্ষ টাকার এককালীন আর্থিক সাহায্য প্রদান করেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের পরীক্ষার অনলাইন ফর্ম পূরণের জন্য আগামীকাল থেকে আগামী 30শে জানুয়ারি পর্যন্ত সংশ্লিষ্ট পোর্টাল পুনরায় খুলবে। পর্ষদের পক্ষ থেকে আজ এক বিজ্ঞপ্তি যোগে রাজ্যের সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অনলাইন ফর্ম পূরণের প্রক্রিয়া আগামী 30শে জানুয়ারির মধ্যে সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। পরবর্তী সময়ে এই সময়সীমা আরও বাড়ানো হবে না বলে পর্ষদের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এদিকে আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আজ উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। সে অনুসারে আগামী 6ই মার্চ থেকে এই পরীক্ষা আরম্ভ হবে এবং আগামী 29শে মার্চ শেষ হবে। সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকেলে 30 এবং 50 নম্বরের প্রশ্নপত্রের জন্য বেলা 1:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত সময় ধার্য করা হয়েছে। মেঘালয়, ত্রিপুরা ও মণিপুরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এই রাজ্যগুলির জনসাধারণকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এক বার্তায় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে এই রাজ্যগুলির উদ্যমী জনসাধারণ দেশের উন্নয়নের প্রতি উল্লেখযোগ্য অবদান রেখে আসছেন। রাষ্ট্রপতি তিনটি রাজ্যের জনসাধারণের শান্তিপূর্ণ এবং সমৃদ্ধশালী ভবিষ্যৎ কামনা করা সহ সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রাণবন্ত পরম্পরা এবং জৈব বৈচিত্র্যের মাধ্যমে রাজ্যগুলির উন্নয়নের ধারা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এ উপলক্ষে এক বার্তায় বলেছেন যে এই রাজ্যগুলি বৈচিত্র্যের মাধ্যমে ঐক্যের ধারণাকে প্রতিফলিত করা সহ দেশের বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্যের নিদর্শন তুলে ধরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যগুলির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করে এক বার্তায় বলেন যে মণিপুরের জনসাধারণের ভারতের বিকাশের জন্য অবদান রাখা নিয়ে দেশবাসী গর্ব অনুভব করে। তিনি মেঘালয়ের প্রাকৃতিক সৌন্দর্য ও এর জনসাধারণের উদ্যমী মনোভাবের ভূয়সী প্রশংসা করা সহ ত্রিপুরা দেশের প্রগতিতে উল্লেখযোগ্য অবদান রেখে আসছে বলে মন্তব্য করেন। জম্মু ও কাশ্মীরের রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে আজ মেঘালয়, মণিপুর ও ত্রিপুরার প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়েছে।
রাজ্যগুলির ছাত্র, নিরাপত্তা রক্ষী ও জম্মু কাশ্মীরে বসবাসরত রাজ্যগুলির জনসাধারণ এক ভারত শ্রেষ্ঠ ভারত শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে দিনটি উদযাপন করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের অর্থ, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অজন্তা নেওগ বরাক উপত্যকা সফরে এসে আজ তিনি হাইলাকান্দিতে গেছেন। শ্রীমতী নেওগ আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে জেলার বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভায় মিলিত হয়েছেন। সভায় জেলা আয়ুক্ত নিসর্গ ঘিবারে গৌতম, হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর সহ জেলার শিশু উন্নয়ন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী মহিলা ও শিশুদের অধিকার ও নিরাপত্তা রক্ষায় গৃহীত বিভিন্ন প্রকল্পের অগ্রগতির পর্যালোচনা করেন। শ্রীমতী নেওগ জেলায় রূপায়ণ করা অরুণোদয় প্রকল্পের অগ্রগতিও খতিয়ে দেখেন। শ্রীমতী নেওগ বলেন,
মই দুদিনীয়া কাৰ্যসূচী লৈ বৰাক উপত্যকালৈ আহিছোঁ। প্ৰথমে ইয়ালৈ আহিলোঁ। ইয়াৰ জিলাখনৰ বিভিন্ন উন্নয়নমূলক কাম কাজবিলাকৰ খতিয়ান ল'লোঁ, ৱৰ্ল্ড বেংকৰ কেনেকুৱা কাম চলি আছে আৰু মোৰ মহিলা শিশু উন্নয়ন বিভাগৰ কাম কাজবিলাক, ইয়াৰ টেক্স ৰেভিনিউ কালেকশ্যন, গোটেইখিনি সামগ্ৰিকভাৱে জিলাখনৰ যিখিনি কাম কাজবিলাক আছে তাৰ এটা বুজ ল'লোঁ। আৰু মই জিলা উপায়ুক্তক নিৰ্দেশ দিছোঁ যে জিলাখনক কেনেধৰণে আগবাঢ়ি লৈ যাব লাগে, কি কি তেখেতে বিশেষ পদক্ষেপ গ্ৰহণ কৰিবলৈ ভৱিষ্যতে তেওঁলোকে ভাবিছে, এইখিনিও পৰিকল্পিতভাৱে এখন এটা ৰিপৰ্ট দিবলৈ কৈছোঁ। আৰু ইয়াৰ পৰা গৈ পেলাই মই গোটেইখিনি ইয়াৰ কথাখিনি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক জনাম।
মন্ত্রী শ্রীমতী অজন্তা নেওগ আগামীকাল শ্রীভূমি জেলা সফরে যাবেন। মন্ত্রী শ্রীমতী নেওগ আগামীকাল সকাল 11টায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। বৈঠকের পর তিনি শিলচর ফিরে আসবেন। বাংলা সাহিত্য সভা আসামের 3 দিনব্যাপী দ্বিতীয় পূর্ণাঙ্গ প্রতিনিধি সম্মেলন আজ শিলচরে শুরু হয়েছে। শিলচরের গান্ধীবাগের শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মাধ্যমে এই সম্মেলনের সূচনা করা হয়েছে। শিলচর গান্ধী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে সাহিত্য সভার রাজ্য সভাপতি খগেন চন্দ্র দাস এবং দৈনিক যুগশঙ্খ পত্রিকার সম্পাদক বিজয় কৃষ্ণনাথ পতাকা উত্তোলন করে সম্মেলনের সূচনা করেন। এরপর শান্তি ও সমন্বয়ের বার্তা ছড়িয়ে দিতে সম্মেলনের অতিথিরা পায়রা উড়িয়ে দেন। এরপর ভক্তি আন্দোলনের দুই মহাপুরুষ শ্রী চৈতন্যদেব এবং শ্রীমন্ত শঙ্করদেবের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। আজকের অনুষ্ঠানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও বিশিষ্ট শিক্ষাবিদ কবীন্দ্র পুরকায়স্থকে অসম বান্ধব উপাধি প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ইত্যাদি বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন যে বাংলা সাহিত্য সভা আসামের এই উদ্যোগ রাজ্যের বিভিন্ন ভাষাভাষী লোকেদের সমন্বয়ের লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ। অনুষ্ঠানে ভাষিক সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অধ্যক্ষ শিলাদিত্য দেব বাঙালি জাতিসত্তা রক্ষার উদ্দেশ্যে অধিক যত্নবান হওয়ার পরামর্শ দেন। তিনি একই সঙ্গে রাজ্যের বিভিন্ন ভাষাভাষী সম্প্রদায়ের মধ্যে সুসম্পর্কের পক্ষে মত প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সমন্বয় ও উন্নয়নের পথে সরকারের সদিচ্ছার কথা ব্যক্ত করে সভার যাবতীয় কর্মকাণ্ডে সহায়তার প্রতিশ্রুতি প্রদান করেন। এদিকে আসাম সাহিত্য সভার পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত সংস্থার প্রধান সম্পাদক দেবজিৎ বরা ও প্রাক্তন প্রধান সম্পাদক যাদব চন্দ্র শর্মা রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যে একযোগে কাজ করে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। হাইলাকান্দি জেলা বিজেপি বরাক উপত্যকা সহ ত্রিপুরা ও পার্শ্ববর্তী অন্যান্য অঞ্চলের তীর্থযাত্রীদের প্রয়াগরাজে মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা করার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করার আবেদন জানিয়েছে। জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী আজ এক পত্র প্রেরণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বদরপুর ও শিলচর থেকে মহাকুম্ভে যাত্রা করার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন। পত্রে উল্লেখ করা হয়েছে যে এ অঞ্চলের ইচ্ছুক তীর্থযাত্রীরা মহাকুম্ভে যাওয়ার জন্য ট্রেনের টিকিটের অভাব ও প্রয়োজনীয় ট্রেনের সংখ্যা কম থাকায় যাত্রা করতে পারছেন না। তাই বিশেষ ট্রেনের ব্যবস্থা করলে তীর্থযাত্রীরা মহাকুম্ভের উদ্দেশ্যে যাত্রা করতে পারবেন বলে পত্রে উল্লেখ করা হয়েছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং বদরপুর ঘাটের সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় আগামী 27শে জানুয়ারি বদরপুরের রেলওয়ে ইনস্টিটিউটে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। দক্ষিণ কোরিয়া সফরের শেষ দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শিল্পক্ষেত্রে সহযোগিতার বিষয়ে সেদেশের একজন মন্ত্রী ও শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা। চলতি বছরের দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবের দ্বিতীয় দিনে রাজ্যের শিক্ষামন্ত্রীর বহির্মূল্যায়ক হিসেবে অংশগ্রহণ। হাইলাকান্দিতে জেলা আয়ুক্তের গুণোৎসবে বহির্মূল্যায়কের দায়িত্ব পালন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশ। বরাক উপত্যকার বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে আলোচনার উদ্দেশ্যে রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ দুদিনের সফরে আজ হাইলাকান্দিতে এবং বাংলা সাহিত্য সভা আসামের 3 দিনব্যাপী দ্বিতীয় পূর্ণাঙ্গ প্রতিনিধি সম্মেলন আজ শিলচরে আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।